Pakistan super league P S L থেকে এবার রিপ্লেস হয়ে যাচ্ছে লিটন কুমার দাস ও নাহিদ রানা। গতকাল পাকিস্তান সুপার লিগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানানো হয়, শুধু লিটন কুমার দাস কিংবা নাহিদ রানা নয়, সাথে আরও তিন ক্রিকেটার অর্থাৎ মোট পাঁচজন ক্রিকেটার রিপ্লেসমেন্ট হতে চলেছে সোমবারের ড্রাফট অর্থাৎ আজকের ড্রাফটে। আসুন আপনাদের বলি ওই বিবৃতিতে পাকিস্তান সুপার লিগ কি বলেছে। ওই বিবৃতিতে পাকিস্তান সুপার লিগ লিখছে, the H B L Pakistan Super League X replacement draft will take place on Monday evening throughout a virtual season. Five cricketers who are said to be unavailable for a few matches will be partially replaced by their respective franchise. Peshawar Zalmi will replace Nahid Rana from gold category, while Karachi Kings will pick a replacement for Liton Kumar Das from silver category. South African Rassie van der Dussen drafted by Islamabad United in supplementary category and New Zealand duo Mark Chapman and Kane Williamson selected in the platinum and supplementary category respectively will also be unavailable for a few matches to Quetta Gladiators and Karachi Kings. অর্থাৎ নাহিদ রানা, লিটন দাস, রাশি ভ্যান্ডার ডুসেন, কেন উইলিয়ামসন ও মার্ক চ্যাপম্যানদের পরিবর্তিত খেলোয়াড় আজকে ড্রাফটে নেওয়া হবে, অর্থাৎ তাদের রিপ্লেসমেন্ট খুঁজে বেড়াচ্ছে পাকিস্তান সুপার লিগের তাদের নিজস্ব দলগুলো। এবং কেন নাহিদ রানা বা লিটন কুমার দাসের পরিবর্তিত খেলোয়াড় খুঁজছে সেটা তো আপনারা সবাই জানেন, কেননা বিসিবির চোখে তো পাঁচবারের ওয়ার্ল্ড কাপ জয়ী, পাঁচবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী, যেই দলে Heinrich Klaasen, Virat Kohli, Travis Head, Jasprit Bumrah, Lasith মালিঙ্গাদের মতো ক্রিকেটাররা খেলে, সেই দলের বিপক্ষে টেস্ট সিরিজ থাকার কারণে নাহিদ রানা ও লিটন কুমার দাসকে টেস্ট খেলার জন্য এনওসি দেয়নি। হ্যাঁ, বলছি জিম্বাবুয়ের কথা, যেটা বিসিবির চোখে অস্ট্রেলিয়ার খালাতো ভাই। মূলত নাহিদ লিটনদের এনওসি দিয়েছে, কিন্তু তারা পিএসএল খেলে এসে আবার জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলবে, তারপর আবার পিএসএল এ যাবে, এই জন্যই তো তারা রিপ্লেস খুঁজছে। মূলত এখানে বলা হয়েছে রিপ্লেস হবে শুধু সাময়িক সময়ের জন্য, অর্থাৎ মেইন প্লেয়াররা যখন আনঅ্যাভেলেবেল থাকবে তখন রিপ্লেসমেন্ট প্লেয়াররা মাঠে নামবে, আবার যখন মেইন প্লেয়াররা দলের সাথে যোগ দিবে তখন রিপ্লেসমেন্ট খেলোয়াড়রা আর মাঠে নামবে না। তবে রিশাদ হোসেনের জন্য আছে সুখবর, পুরো মৌসুমের এনওসি পেয়েছে রিশাদ হোসেন। কিন্তু ফারুক আহমেদ যেটা করলো এটা কি সত্যিই ঠিক হয়েছে? বাংলাদেশে কেন তরুণ প্লেয়ার বের হয় না, বাংলাদেশে কেন পাওয়ার হিটার কিংবা বাংলাদেশকে ভবিষ্যতে ধরে রাখার মতো কেন ভালো মানের প্লেয়ার বের হয় না জানেন? কেননা আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এই ধরনের দলগুলোর সাথে তারা কোনো নতুন প্লেয়ার বা ইয়ংদের সুযোগ দেয় না, তারা পুরো মেইন টিম নিয়ে খেলতে চায়। এর আগে পাপন যা করেছে এবার ফারুক আহমেদ সেটাই করছে। শুধু তাই নয়, ফারুক আহমেদ এমন এমন কিছু কাণ্ড করে বেড়াচ্ছে যেটা দেখে পাবলিক বলছেই পাপন হাজার গুণ ভালো ছিল ফারুক আহমেদের থেকে।